বায়না করতেছে ভাই।
তোর মেয়ে আপনি কইছি বারবার চালাইলন, আপনি কইছেন ভাই টিয়া ধরেন, আপনি একবার রায়ন মোবাইল রায়ন কল সারেন কল সারেন কল সারেন।
ভাই আমি তো আমি তো না ভাই, ওনা ভাই অশুনক ভাই অশুনক ভাই, আমি আবার
আরে ভাই কল সারেন কল সারেন কতক্ষণ এই যে আমরা গাড়ি এই যে মেমো করছি এই যে মেমো করছি না রানার নাই কেটে আপনারা বললেন মাত্র করে আমি লাইভে যাবো, তবে আমি গাড়ি দিয়ে আমু না।
হ্যাঁ আমি
আপনি কইছেন ভাই একটা গাড়ি নিবো, আপনি একবার চালাইছেন চালাইছেন আইয়া কইছেন ভাই এলন টাকা লন, আমি দূর থেকে তাড়াতাড়ি মেমো করে দেন। টাকা দিছেন আগে, টাকা দিলেন দামাদামি করলেন না, আমি বললাম দামাদামি অপশনও নাই, দামাদামি করার কিন্তু আমরা এরপরে এখন আইয়া কইতেছেন ভাই গাড়ি নেবো না কেন?
হ্যাঁ এখন ভাই আমি তো আর এই যে গাড়িটা নিয়ে তো আর অনেক দূরে চলে যাইনি বা কিছু করি নাই। এখন সমস্যা তো ভাই, সমস্যা তো ভাই মানুষেরই হয় নাকি ভাই?
আরে ভাই দূরে যান না, মেমো করছি তো মিয়া, তো মিয়া বলেন বলে কতক্ষণ মিয়া।
আচ্ছা বলেন ভাই, আপনার সমস্যা নেই বলেন।
আপনি আগে এই যে এনো এই যে গাড়ি নিতে আইছেন, নেওয়ার আগে চালাইছেন না গাড়িটা, চালায় ভালো লাগছে দেখে তো নিচ্ছেন।
জি ভাই চালাইছি, হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ
তো এখন আপনি কইছেন ভাই টেলন মেমো করেন, আমি টাকা লইছি মেমো করছি,
ভাই আমার আমার গার্জিয়ান একজন সিনিয়র পার্সন আছে আমার বাসায়, ওনার বলছি ভাই, ওনার আসতে পারে নাই, ওনার আসতে পারে নাই।
তো লই এলে না? হ্যাঁ
ওনার যে যখন বলছি যে গাড়ি স্টিকার করা, ওনার তখন আমার বলতেছে যে না এই গাড়ি আমার চলবো না, এই গাড়ি নিয়ে এও না, এতে তোমার এমনিতে যায় না, এটা এমনিতে। ওনার আরেক গাড়ি হ্যাঁ আর এটাই আর
মডিফাই করা গাড়ি এই সেই বং বাং বাইরে বুঝবো উনি কি সাথে আসছে, মানে আপনি আসছেন, আমি টাকাও দিচ্ছেন, আমার টাকা ক্যাশও পড়ছি, তাহলে গাড়ি না নিলে অন্য গাড়ি দেন,
বুঝতে পারছি ভাই। এখন দেখেন আপনি অন্য গাড়ি ভাই ওনার চলো না ভাই, অন্যগুলো পছন্দ হয় না ভাই।
ওনার চলে নাকি আপনি আইছেন ওনার চলবো নাকি?
ভাই আমি তো বুঝলাম এখন ভাই এটা নিয়ে কি ভাই একটু তর্কতর্কি করবেন রাত কইরা?
তর্ক কি না ভাই আপনি বল ভাই, এখন এটা কি সলিউশন দেন যাবে? এটা কোনো সলিউশন হইতেছে না আমার হিসেবে
ভাই আপনি তো জাস্ট মেমোটাই লেখছেন, আর তো কোনো কিছু করেন নাই।
ভাই। আপনার সূত্রে মেমো ভাই, আমার সূত্রে দেখা মেমো, আবার টাকা ক্যাশও পড়ছি ভাই, অনেক কি করবো ভাই,
বুঝছি ভাই, ঠিক আছে বলছেন, আপনি চাইলেই তো ভাই জিনিসটা সমাধান হয়ে যায়।
কি সমাধান হয়ে যাবে?
আপনি টাকাটা দিয়ে দিলেই তো আমি চলে যাই নাকি?
ও রমি আপনি টাকা দিয়ে দিন ভাই, এটা কোন কোন সূত্রে কইতেছেন ভাই? অন্য গাড়ি পছন্দ করেন অন্য গাড়ি নেন, আমি কি জোর করে আপনারা দিছি মিয়া?
অন্য কোনো গাড়ি ভাই আমার ভালো লাগে না ভাই, দেখলাম তো গাড়ি ভাই, একটা গাড়ি তো দেখলাম, অনেক ওনার এটা পছন্দ হয়েছিল, প্রথম ছবি দিয়েছিলাম, পরে ওনার বুঝতে পারে না যে স্টিকার করা অনেক।
আরে ভাই আমি লাইভে দেখতেছি, লাইভ করব, লাইভের পরে কথা মানে আগে ঘটনা কোন এখন কি করা যায়,
ভাই এখন আপনি যদি আমার দেন তাহলে দিবেন, না তো আমি আমার ব্যবস্থা নিবো ভাই, আর কিছু করার নাই আমার এই জায়গায়।
কি ব্যবস্থা নেবেন আপনি? এমন কেমন কথা কইতেছেন
আমি যেটা পারি আমি ওইটা ব্যবস্থা নিবো, ওইটাই ভাই। এখন গাড়ি ভাই আমার অন্যগুলো পছন্দ হয় না, আমি কি করবো?
আপনি? এই গাড়িটা কি সমস্যা ভাই? এটা কি সমস্যা রে ভাই?
গাড়িতে কোনো সমস্যা নাই ভাই, গাড়িতে কোনো সমস্যা নাই, গাড়িতে এমনি গাড়ি ঠিক আছে, কিন্তু দেখা গেছে মনে করেন বললাম না যে এই যে স্টিকার করা, স্টিকার গুলো করা আছে, অনেক ওনার বলতেছে যে স্টিকার করা আছে গাড়ি, তোমার আর ওয়ান ফাইভ মডিফাই করা হইলে কি চলে, তোমার ভিতরে কি আছে না আছে।
এই গাড়িটা কি সমস্যা? ও তুমি আপনি জানেন, এদিকে এদিকে বলেন রাইট করে এত পেশাল বার্তার মনে ভাই, কথা ক্লিয়ার করেন, মানে গাড়ি নিবেন নাকি নিবেন না সেটা করেন।
এখন ভাই গাড়ি আমি নিতে পারবো না ভাই।
তাহলে তাহলে আট হাজার টাকা কম রাখেন,
ভাই কি কোন এটা খারাপ অপায় মাত্র ভাই আমি আইলাম গাড়িটা যে গেলাম, আপনি আট হাজার টাকা কেমন কি কোন ভাই?
তা আপনি তো কত কম রাখবেন সেটা করেন।
আমি ভাই কমায় ভাই এটা সম্ভব না ভাই,
ও রমি আপনি বিবেকের উপর থাকলে আপনি কম করবেন না,
মাত্র ভাই গেলাম আর আইলাম, আপনি কম রাখতে কোন, এটা কেমন সম্ভব?
পাঁচ হাজার টাকা কম, এরপরে ভাই পারবো না ভাই। তাহলে ভাই আপনি আপনার ব্যবস্থা, আপনি টাকা দিন, টাকা দিয়ে আমি কি টাকা চাইছি আপনার? আপনি তো করলেন লোন, টাকা লোন মেমো করেন,
আমি বুঝছি ভাই, এখন আমার তো এটাই ছোট একটা ভুল হয়েছে ভাই, আপনি চাইলেই তো মেমোটা ঠিক করতে পারেন এই জায়গায়।
তাহলে আপনার ছোট ভুল না ভাই কি যে কোন ভাই, আপনি কি করেন ভাই?
বলেন ভাই। আমি ভাই বিজনেস করি।
অনেক বিজনেস করেন, কিসের বিজনেস?
মানুষ।
কারণ ঘটনা হয়েছে এত কিছু বাদ ভাই, আমি তো ভাই মেমো করছি নাকি?
জি ভাই করছেন,
আমি মেমো করছি না, মেমো করার আগে আপনি গাড়ি চালাইছেন না?
চালাইছি।
আমি রাত করে বলছি যে আমি এখন লাইভ করব, এখন আপনি ভিডিওর মাঝে মানে লাইভের মাঝে সময় এখন আপনার গাড়ি আমি দিতে পারবো না, সব বলছি।
জি
বলার পরে আপনি চালাইছেন, চালাইয়া বলতেছেন ভাই টাকা লোন মেমো করেন। দেখলাম কার লোক জানি কলাইলো কথা বলতেছেন, কথা কথা বললা ভিডিও করে দেয় আর না কি জানি কি ওই আয়া কইতেছেন গাড়ি নিবেন না। এখন তো গাড়ি নিবেন না কইতেছেন, মানলাম নিবেন না, আমি মেমো করলাম, টাকা লইলাম, টাকা ই করলাম, এটা কি আমার জন্য হালাল না?
ওইটাই ভাই
আপনার কাছ থেকে কি আমি পাবো না?
হালাল ভাই, আপনি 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 চাইলেই ভাই ঠিক করতে পারেন জিনিসটা এই জায়গায়।
আবার আপনি কইতেছেন আপনি এটা করবেন সেটা করবেন,
আমরা তো ভাই আমরা তো ভাই ব্যবসা বাণিজ্য করি নাকি, আমরা তো বুঝি টুকিটাকি হইলো।
ধরুন আপনি ব্যবসা বাণিজ্য করেন,
আপনি আপনার কাছ থেকে গাড়িটা নিলাম আর মাত্র নিয়ে আসলেন, এখন বলতেছেন যে আপনি পাঁচ হাজার টাকা হইলো ডিসকাউন্ট করতে, এটা কেমন সম্ভব ভাই?
আপনি কয় টাকা দিবেন?
আপনি ভাই দুই হাজার টাকা রাখেন যান।
প্রিয় ভিউয়ার্স, এটা ছিল একটা অভিনয় মাত্র। তো আজকের বিষয়টা হচ্ছে এমন একটা ভিডিও আমাদের ভাইরাল হয়েছিল, রিয়েল ভিডিও, সেটাতে এক ভাইয়া একটা রেপসল বাইক নিচ্ছিল। তো সেই রেপসল বাইকটা উনি চালাই আসছে, অনেকক্ষণ চালাই আসছে, আসার পরে গাড়িটা উনি বায়না করবে নিবে, এমন সময় কি হলো, মানে বায়না বলতে নিয়ে নিবে, এমন সময় আমি সাইডা বললাম যে এই গাড়িটা পুরোটা কাজ করাইছে, মোটামুটি ভালো টাকার কাজ করাইছে। এখন তখন উনি বলতেছে ভাই এটা শোরুমের নতুন মেমো কোথায়? ভাই শোরুমের নতুন মেমো দুই হাজার সতেরো সালের একটা রেপসল বাইক, শোরুমের নতুন মেমো থাকবে? রেজিস্ট্রি করার পর তো কোনো শোরুমের নতুন মেমো থাকে না। তো ওনার কথা হলো উনি বাইকটা নিবে না, তো বলতেছে মেমো যেহেতু নাই বাইক নিবো না।
আমি দোকানে আছি, বাসায় গিয়ে কল দিতেছি।
তা আমি ওনারা বলতেছি যে মেমোর তো প্রয়োজন নাই ভাই এখানে। তো এক পর্যায়ে উনি ওনাকে আমি বলতেছি যে মেমো যদি না থাকে, বাইক যদি না নেন চার হাজার টাকা দিতে হবে। তো এই ভিডিওটা ভাইরাল হচ্ছে, এটা রিয়েল ভিডিও ছিল, মেমো করাই ফেলছিল, সবকিছু পর নেয় নাই। তারপর ওনাকে পরবর্তীতে আমরা টাকা দিয়ে দিচ্ছি। কিন্তু একটা ঘটনা দেখেন, আমরা আপনারা কমেন্টে অনেক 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 কমেন্ট করেছি, সম্রাট ভাই ডাকাতি চার হাজার টাকা চাইছে এই ভাই আপনি আমার দিক না দেখে আপনি একটা সাধারণ মুদিখানাতেই যান না কেন, একটা সাধারণ দোকানে যান না কেন, একটা পণ্য কেনার পরে বা মেমো করার পরে যদি কই নিমু না, ওই লোকটা কি স্বাভাবিক দু একটা কথা না বললে আপনারা ছেড়ে দিবে ভাই? তার তাছাড়া বাইকের শোরুম ভাই, একটা বাইকের শোরুম চলেন আপনার আমি দশজন মিলে বিভিন্ন বাইকের শোরুমে গিয়ে কি বিভিন্ন বাইকের শোরুমে গিয়ে বাইক দেখাইয়া দেখা দশ বার চালাইয়া পাঁচ বার চালাইয়া মেমো কইরা পরে কমু নিমু না, দেখি কি করে। ঘটনা বুঝতে পারছেন? এমন একটা অভিনয়, এমন একটা ঘটনাই এখানে বলা।
বাইরে ভিতর দশ টাকা।
তো আজকে আছে প্রত্যেকটা বাইকে ধামাকা অফারে। আর এই হচ্ছে মুসা, আমাদের দোকানের একজন লোক, আহ দারুণ অভিনেতা। আহ মুসা দাও বয়গুলো দাও, হ্যাঁ ছোট ভাই অনেক ধরো বয়গুলো একটু বড়।
আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। মার হাওয়া মোটামুটি দুইশো জন লোক আমাদের ফেসবুক পেজে আছে। সম্রাট ভাই একটা বাইকের কথা জিজ্ঞাসা করছিলাম, রিপ্লাই আপনি এখন তো দেন নাই, কি বাইকের কথা ভাই? ভাই আমার কথাটা বুঝতে পারছেন, আমাদের মূল কথা মূল অপশন বুঝতে পারছেন যে আপনারা যেখান থেকে পরিস্থিতি বিবেচনা না করে এক পক্ষ নিয়ে নেন, পক্ষ নেওয়ার আগে বুঝতে হবে। ওই ভাইয়া যদি বলতো ভাইয়া আমার রেপসল বাইকটা, ওই ভাইয়া যদি অনেক ভাই ধরেন, ওই ভাইয়া যদি বলতো যে ভাই আমার রেপসল বাইক রেপসল বাইকটা দেখছি বাইকটা তো অনেক তিরিশ হাজার টাকার কাজ করছে, এটা পার্টস পাতি তো দাম হতে পারে, এই বাইকটা আমি নিব না, তাহলে আমি মেনে নিতে পারতাম। কিন্তু উনি আমাকে অপবাদ দিচ্ছে যে শোরুমের মেমো ছাড়া গাড়ি চালানো যাবে না, শোরুমের মেমো ছাড়া গাড়ি অবৈধ, এরকম বলতেছে। মানে আগে নতুন শোরুমের মেমোটা তো রেজিস্ট্রেশন করার পর তো এই মেমো লাগে না, তখন তখন তর্ক জয় হয়ে গেলাম, তর্ক হয়ে গেল।
কয়েকটা বাইকের মেমো থাকে ভাই।
বাট কয়েকটা বাইকের মেমো রাখে থাকে, বাট এগুলো তো প্রয়োজনই নেই। রেজিস্ট্রেশন হওয়ার পরে কোনো বাইকেরই মেমো প্রয়োজন নেই।
পালসার ফ্রেশ কন্ডিশন বাইক আছে? জি ভাই আছে, আসেন শোরুমে আসেন, অনেক বাইক আছে ভাই, প্রায় দশ পনেরোটা বাইকের মতো আছে পালসার। আসেন শোরুমে দেখেন, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে।
ভাই আজকে প্রত্যেকটা বাইকে আছে দুর্দান্ত ধামাকা অফার রেট।
জি ভাই। ভাই সর্বনিম্ন কত টাকার বিনিময়ে বাইক দিবেন আজকে?
হ্যাঁ ভাই,
কত টাকার বিনিময়ে বাইক দিবেন সর্বনিম্ন?
কত টাকায় নেবেন? পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, যে যত টাকায় বাইক নিয়ে ইনশাল্লাহ আজকে পেয়ে যাবেন ভাই।
কি কোন ভাই, পনেরো পনেরো হাজার থেকে শুরু ভাই।
পনেরো হাজার থেকে শুরু। জি
আমরা কিন্তু দেখতে পাচ্ছি সম্রাট বাইক গ্যালারিতে হিউজ পরিমাণ বাইক, বাইরে অনেক বাইকের কালেকশন। বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
ভাই, অ্যাপাচি আরটিআর, এই অ্যাপাচি আরটিআর ভাই, হ্যাঁ ব্লু কালারের দশ বছরের নাম্বার, অ্যাপাচি আরটিআর, এ আরটিআর, অ্যাপাচি আরটিআর ভাই এটা পঁয়ষট্টি, এটা পঁচাত্তর, এটা পঁয়ষট্টি ভাই যেটা নেন আজকে ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার ভাই।
ওরা আমার কার পঁচাত্তরের মানে ষাট ভাই আজকে।
শুধু ষাট, এই যে বকলেট লাগানো আছে, শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাট ভাই। ষাট হাজার টাকা করে এই বাইকগুলো পাবেন ভাই। এই যে বিরাশি হাজার টাকা ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর, ডাবল ডিস্কের আরটিআর মাত্র পঁচাত্তর হাজার, সত্তর হাজার টাকা আজকে শুধুমাত্র কত?
ভাই আজকে পাগল হয়ে গেছেন ভাই,
সত্তর হাজার টাকা আরটিআর ডাবল ডিস্ক ভাই। এখানে নেন আরটিআর নেন, এটাও ষাট হাজার টাকা দিয়ে দিলাম, যাক ষাট, এটাও ষাট, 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 এটাও ষাট ভাই, এটাও ষাট ভাই, এটাও ষাট ভাই।
আজকে ষাটের খেলা ভাই।
এখানে একটা অ্যাপাচি আরটিআর আছে, এটা পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার প্লেট সহিত, সবগুলো ডিজিটাল নাম্বার, এটা পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকা।
আর ত্রিশ হাজার অ্যাপাচি আরটিআর সম্ভব ভাই এটা?
আটত্রিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর, আটত্রিশ হাজার টাকা। এটা ষাট হাজার, এটা ষাট হাজার, এটা ষাট হাজার ভাই। ধামাকা অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা অ্যাপাচি আরটিআর বাইক। যাদের যে বাইকটা লাগবে সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন সুপার ডুপার ধামাকা অফারে। মাত্র এটা কত?
আর ত্রিশে
আটত্রিশে। আর এটা কত? ষাট হাজার।
ষাট
এটা ষাট হাজার। এটা কত? ষাট হাজার।
ষাট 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 হাজার ষাট হাজার সত্তর ডাবল ডিক্সের
এটা কত? ষাট হাজার। এটা কত? ষাট হাজার। এটা কত? সত্তর হাজার। ভাই এটা ডাবল ডিস্ক সত্তর হাজার। হ্যাঁ এটা এটা ষাট হাজার, এটা ষাট হাজার, এটা ষাট হাজার, এটা ষাট হাজার ভাই। ষাট, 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 সত্তর ডাবল ডিস্ক এটা, এটা ষাট, এটা ষাট, এটা ষাট, এটা ষাট, এটা ষাট, এটা পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকা
পঁচাত্তরের মাল আজকে ষাটে ভাই। আজকে কিন্তু অ্যাপাচির মেলা, বাইক গ্যালারি
ভাই। যেটাকে দিয়ে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিন। হন্ডা লিভো অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি ভাই, অনলি ষাট হাজার, ষাটে ভাই, ষাটে ভাই, ষাটে ভাই, ষাটে ভাই, ষাট করে লিভো ষাট ভাই।
পঁয়ষট্টি তেল ষাট ষাট
এই যে নেন এই turbo bike version two only পঞ্চান্ন হাজার টাকা। হাউজিং কে হাউজিং এই বাইকটা সুপার ডুপার অনলি পঞ্চান্ন ভাই। এটা পঞ্চাশ, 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 এটা পঞ্চাশ ভাই জান
পঞ্চাশে জোড়া।
ভাই। এর discover আছে, Discover one twenty five C B S braking only আশি হাজার টাকা, অনলি পঁচাত্তরে, অনলি সত্তরে ভাই আছে, সত্তরে ভাই দেখেন ডিস্ক ব্রেকে সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা ভাই, স্বপ্ন পূরণ ভাই।
Discover one twenty five C B S brake সত্তরে সিবিএস ব্রেকের
ভাই এখানে দেখেন এত সুন্দর এই পালসার বাইকটা পেয়ে যাবেন মাত্র।
পালসার ভাই অনেক অনেকজনের কমেন্ট করতে হবে যে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে পালসার আছে কিনা।
আরে ভাই কিসের পালসার পঞ্চাশ টাকা, আর কমে দিব দরকার নেন পালসার এটা নেন অনলি আজকে দাম আমার আটচল্লিশ হাজার টাকা দেন, আটচল্লিশ, ষাটের মাল, ষাটের মাল আটচল্লিশ নেন ভাই।
আটচল্লিশে পঞ্চাশের নিচে পালসার ভাই
এটা পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন হাজার টাকা অনলি পঞ্চান্ন।
পঞ্চান্নতে,
এই যে পালসার ষোলো মডেল পঁয়ষট্টি হাজার, এই যে পালসার পঁয়ষট্টি হাজার দেন ষাট হাজার আজকে। এই যে পালসার ষাট, এই যে পালসার ষাট, এই যে পালসার ষাট, এই যে পালসার ষাট, সবগুলো ষোলো মডেল ভাই। ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার।
ষাট করে
ষোলো মডেল পালসার কত করে? ষাট হাজার করে, মাত্র ষাট হাজার করে।
ষাট হাজার করে, মাত্র ষাট হাজার ভাই। যারা যারা পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে পালসার বাইক চাচ্ছেন অতি শীঘ্রই চলে আসেন সম্রাট বাইক গ্যালারিতে। মাত্র আটচল্লিশ হাজার টাকার বিনিময়ে কিন্তু পালসার বাইক, তাও এরকম ফ্রেশ কন্ডিশনের।
এই যে এদিকে আছে, এদিকে আছে পাঁচচল্লিশ হাজারের পালসার, পাঁচচল্লিশে পালসার, পাঁচচল্লিশে পালসার, তিন তিনটা পালসার পাঁচচল্লিশ, দুইটাই ডিজিটাল নাম্বার, এটা নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার দেখা যাচ্ছে, তিনটা ডিজিটাল নাম্বার পাঁচচল্লিশ হাজার টাকা করে, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ করে পালসার,
দেখি এটা কোন পিস
পাঁচচল্লিশ করে পালসার না ভাই, পাঁচচল্লিশে পালসার, পাঁচচল্লিশে পালসার।
আজকে ধামাকা অফার রেট
ভাই আপনারা যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান বাইক, তাহলে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনি বাইকটা পেতে পারেন আপনার নিজ হাতে।
কত?
চোদ্দ হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু চলে যাচ্ছে আপনার বাইক আপনার বাসায়। হিউজ পরিমাণ কালেকশন।
দুইটাই ডিজিটাল।
আজকে কিন্তু বোল্টের মেলা সম্রাট বাইক গ্যালারিতে।
কোন মোবাইলটায় সমস্যা হয়েছে? একটা মোবাইলের সমস্যা হয়েছে আসলে। আমরা বাইক
নেটওয়ার্ক সমস্যা তো সেই জন্য একটু সমস্যা আর কি। আর আপনারা যারা বলেন যে আপনাদের ফোন বন্ধ, ভাই আবারও বলতেছি আমাদের ফোন বন্ধ না, এই জায়গায় নেটওয়ার্ক প্রবলেম, সেই জন্য আমাদের ফোনে কল ঢুকে না। আর আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের কল দিলে অবশ্যই পাবেন। আপনারা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন। আর যারা কুরিয়ারে বাইক নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে কল দিবেন। ইনশাল্লাহ চোদ্দ হাজার টাকার বিনিময়ে আপনি আপনার নিজ জেলায় গাড়ি পৌঁছে গেলে তারপর কন্ডিশনের মাধ্যমে টাকা দিয়ে বাইক রিসিভ করতে পারবেন।
দাঁড়ান, এসব একটু ওয়েট করেন,
ফ্যান্ডি লাগাই দাও জাকির ভাই।
মোবাইলে চার্জ কম, লাইভ থেকে এক মোবাইল চলে গেছে। তো যাই হোক, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা তিন মোবাইলে আজকে লাইভ করবো। ভাই আমি একটা জায়গায় যাবো, তাই আজকে দ্রুত লাইভ শেষ করে দিই।
ভাই হান
মাত্র পাঁচচল্লিশ চল্লিশ হাজার আইন ডিজিটাল নাম্বার, চল্লিশ হাজার আইন ডিজিটাল নাম্বার।
চল্লিশ হাজার হান
এই যে এই আইনটা নিতে পারবো সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ গ্লামার মাইলেজের রাজা
বা এটা পাঁচচল্লিশ হাজারের গ্লামার, পাঁচচল্লিশের গ্লামার, বত্রিশ হাজার টাকা গ্লামার ডিজিটাল নাম্বার, বত্রিশের গ্লামার।
বত্রিশে গ্লামার
মোবাইলে মোবাইল দেখি থাকেন। অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা অফার অনলি চল্লিশ হাজার টাকা আর কেস, চল্লিশ আর কেস, চল্লিশ আর কেস, বা এ আর কেস চল্লিশ, এ আর কেস চল্লিশ। এই যে ডাবল ডিস্কের এ আর কেসটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা যান ডাবল ডিস্কের।
ডাবল ডিক্সে
বা এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা আর কেস, এ আর কেসটাও চল্লিশ হাজার টাকা, এ আর কেসটাও চল্লিশ হাজার টাকা। বা এদিকে একটা আর কেস আছে, এটা পেয়ে যাবেন আর চল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্কের আর কেস আর চল্লিশ হাজার টাকা।
ডাবল ডিক্সে
এদিকে আছে পঁয়ত্রিশ হাজার টাকা আর কেস, তেত্রিশে বত্রিশ আর কেস যান যা তিরিশে আর কেস দিয়ে দিলাম ভাই।
তিরিশ করে দেন ভাই, আজকে তিরিশ তিরিশ আর ডিজিটাল
এখানে টিভিএস মেট্রো প্লাস অনলি আটান্ন হাজার টাকা, টিভিএস মেট্রো প্লাস ডিস্ক ব্রেক পঁয়ষট্টি হাজার টাকা।
আটান্ন পঁয়ষট্টি
এই যে বেনেলি আশি হাজার টাকা এই বাইকটা, হ্যাঁ অনলি লঞ্চ সিআর থ্রি সত্তর হাজার টাকা।
টিএনটি ডিজিটাল প্লেট F Z version three
জি এই যে ওইদিকে একটা হ্যাং আছে ডাবল ডিস্ক অনলি ধামাকা রেট বাষট্টি হাজার টাকা, বাষট্টিতে ডাবল ডিস্ক।
বাষট্টিতে
সাইডে যান আজকে, সাইডে ডাবল ডিস্ক, সাইডে ডাবল ডিস্ক। এদিকে বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা বোল্ট।
সত্তর হাজার টাকা
এই যে এফজেড ভার্সন থ্রি এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার সুপার ডুপার এবিএস গাড়ি অনলি পঁচানব্বই হাজার টাকা রাইডার, এক লাখ পাঁচে ডাবল ডিস্কের গাড়ি, এক লাখ পাঁচে এই জিক্সার ব্ল্যাক কালার অনলি পঁচাশি হাজার, জিক্সার অনলি পঁচাশি হাজার টাকা ফোর বি বাইক।
জিক্সার
ভাই আজকের ধামাকা প্রত্যেকটা গাড়িতেই সুপার ডুপার ধামাকা রেট, মোবাইলের চার্জ কম তাই দ্রুত চলে যাচ্ছে। অনলি এক এক লাখ টাকা ফোর বি। এনএস আছে অনলি পঁচাত্তর হাজার টাকা এনএস, আটষট্টি হাজার টাকা বোল্ট, বোল্ট আছে অনলি আটাত্তর হাজার টাকা, আটাত্তরে বোল্ট, বোল্ট আর একটা আছে আটষট্টি হাজার টাকা। ভাই ব্লু কালারের বোল্ট, এই বোল্টটা পেয়েছেন পঁচাশি হাজার টাকায়, এই বোল্টটা পেয়েছেন পঁচানব্বই হাজার টাকা, পঁচাশিতে বোল্ট পঁচানব্বই বোল্ট, পঁচাশিতে পঁচানব্বই, পঁচাশিতে বোল্ট পঁচানব্বই, যা নব্বই দিতেন মাত্র আমার অনলি অনলি পঞ্চান্ন হাজার নাইট রাইডার, পঞ্চান্ন নাইট রাইডার ভার্সন টু, পঞ্চান্নতে নাইট রাইডার ভার্সন চল্লিশ হাজার টাকা night rider version one, only পঁয়ত্রিশে নাইট রাইডার ভার্সন ওয়ান, পঁয়ত্রিশে নাইট রাইডার ভার্সন ওয়ান, পঁয়ত্রিশে নাইট রাইডার ভার্সন ওয়ান, পঁয়ত্রিশে নাইট রাইডার ভার্সন ওয়ান।
বা এই জায়গাতে ব্লু কালার পঁচাশিতে বোল্ট নব্বই বোল্ট নব্বইতে বোল্ট
ভাই রোডমাস্টার এপিডু পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এটাও ষাট হাজার টাকা। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
এস ওয়াই এম চল্লিশ হাজার,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। জি, এই বাইকটা পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা সুন্দর বাইক। বা এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা, এটাও পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া পঞ্চান্ন, পঁয়ত্রিশে
ভাই এটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। জি, এত এত সুন্দর এম এর মতো বাইক অনলি সত্তর হাজার টাকা।
সত্তর,
আটষট্টিতে যান আজকে, আটষট্টিতে ভাই। ভাই এদিকে দেখেন, এই বাইকটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা। ডিসকভার এফ, এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা আজকে।
ডিসকভার এস এক ষাট, লিফান কেপিআর
লিভার কেপিআর পঞ্চান্ন হাজার টাকায় এই সিরিজের আর ওয়ান ফাইভ, আটষট্টি হাজার টাকা ফেজার, সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় পালসার এস, এই এই যে জামা কাপড়ের সত্তর হাজার টাকা ফেজার।
মোড আর one five version two সত্তরে হাজার।
জি, রেড কালার।
যাদের অল্প বাজেটে বাইক লাগবে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে।
লিফান কেপি অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পাঁচ পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ digital number plate.
পঞ্চাশে, পাঁচচল্লিশে digital plate,
Max Z আটত্রিশ হাজার টাকা, ম্যাক্স জেড ডাবল ডিস আটত্রিশ হাজার, ম্যাক্স জেড ডাবল ডিস আটত্রিশ হাজার। এই যে ম্যাক্স জেড একটা অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে, এটা সম্ভব।
এই বাইকটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশে
আজকে এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সিরিজের তিরিশ হাজার টাকা। এটা পেয়ে যাবেন চল্লিশে ডাবল ডিস্ক। ভাই এখানে পেয়ে যাবেন ইউনিকর্ন আটচল্লিশ হাজার, এক টাকার কাছ থেকে ইনশাল্লাহ। চল্লিশ হাজার টাকা রোডমাস্টার, চল্লিশ হাজারের ডিসকভার, চল্লিশ হাজারের প্লাটিনা সুপার ডুপার কন্ডিশন, এটা পঁচিশ হাজার। ভাই বিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার সিরিজের এক্সট্রিম ডিজিটাল নাম্বার পঁচিশ হাজার টাকা। ইউনিকর্ন অনলি চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা যান ডিজিটাল নাম্বার।
ডিজিটাল নাম্বার,
এটা পেয়ে যাবেন বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা, বিশ বিশ আঠারো।
ডিজিটাল নাম্বার, digital number.
ভাই ভাই যান পনেরো দিয়ে দিলাম ডিজিটাল নাম্বার, তাও তাও ডিজিটাল নাম্বার।
ভাই এটা পনেরো করে দেন আজকে, পনেরোতে আজকে পনেরোতে স্বপ্ন পূরণ, তারপরে ডিজিটাল নাম্বার।
সম্রাট বাইক গ্যালারিতে প্রত্যেকটা গাড়ি পেপার গ্যারান্টি পাবেন একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি নাই, তবে আপনি আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। লাইভের শুরুতে যে ভিডিও অ্যাকশনটা দেখছিলেন, এটা হচ্ছে মূলত অনেকটা কষ্ট পেয়ে আমরা এই যে আপনাদের আবার পুনরায় রিপ্লে করার জন্য, পুনরায় আমাদের ভিডিওগুলো গাঁটলে দেখবেন ভিডিওগুলো অনেক যে ভিডিওটা হচ্ছে মেমো করা, উনি করার পর মানে একটা সিবিআর বাইক উনি মেমো করেছে প্রথম, বাইকটা ট্রায়াল দিয়েছে, উনি একবার ট্রায়াল দিয়েছে, ওনার ফ্রেন্ড একবার ট্রায়াল দিয়েছে, আর ওনার চাচা না বাই লাগে উনি একবার ট্রায়াল দিয়েছে। দেওয়ার পরে ওই বাইকটা উনি বলছে ভাই মেমো করেন, টাকা দিবে। এমন সময় মেমো করার পরে আমি নিজে একটা কাগজ বের করে দেখাইছি যে ভাই এই গাড়িটার মধ্যে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার কাজ করতে, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন এখন। এখন ওনার কথা হলো ওই কাজটা দেখে মনে উনি চমকে গেছে এত টাকার কাজ করাইছে, উনি হয়তো ভাবছে গাড়িটা আনটাচ। যাই হোক, আমি আমার সত্যতা দেখাইছি, দেখানোর পর উনি কিছুক্ষণ পরে কিভাবে গাড়িটা না নেওয়া যায় সেই বন্দি করে, তখন উনি বলতেছে ভাই কাগজপত্র কি এই আমাকে রেজিস্ট্রেশন পেপার দিচ্ছেন, ট্যাক্স টোকেন দিচ্ছেন, শোরুম থেকে যে নতুন কিনছে ওই কাগজ দেন। ভাই একটা সত্তর সালের গাড়ি শোরুম থেকে নতুন কিনছে, ওই কাগজ লাগে, নাম্বার হয়ে যাওয়ার পরে কিন্তু শোরুমের পেপারস লাগে না। তখন উনি বলতেছে ওই কাগজ ছাড়া গাড়িটা অবৈধ, এই গাড়ি নেবো না, এই গাড়িতে সমস্যা, কাগজের সমস্যা। ভাই উনি যদি সরাসরি বলে যে সম্রাট ভাই আমি এই গাড়িটা নিবো না, এই গাড়িটাতে এত টাকার কাজ করেছে বা মনটা উঠে গেছে, আমি ভাবছিলাম গাড়িটা কাজ করে না, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে নিত। কিন্তু উনি আমাকে অপবাদ দিতেছে ওনার গাড়ি এই কাগজ লাগে, এই কাগজ লাগে, এই কাগজ লাগে, ওই কাগজ লাগে। এক পর্যায়ে ওনার সাথে তর্ক বিতর্ক লাগার পরে উনি বলতেছে উনি সেনাবাহিনী আসবে আনবে, উনি বলতেছে উনি কি আনবে, লোক আনবে ইত্যাদি ইত্যাদি। ওনার অনেক বড় ভাই আছে, ওনার ফ্রেন্ড সার্কেল ইত্যাদি বিভিন্ন কথা কাটাকাটি হয়েছে। আর এই ভিডিওটা অনেক অনেক ভাইরাল হয়েছিল এবং আপনারা কমেন্ট করেছেন যে সম্রাট ভাই আপনি একটা মেমো করার পরে আমি বলছিলাম যে চার হাজার টাকা তাহলে কেটে রাখবো, চার হাজার টাকা দিয়ে যান, কিন্তু পরবর্তীতে ওনার কাছ থেকে এক টাকাও নেই না, কিন্তু ভিডিওর সময় রেকর্ড হয়েছে, হ্যাঁ আমি চার হাজার টাকা দাবিদার। আপনি আমি যদি একটা গাড়ি একটা শোরুমে যে একটা গাড়ি চালাই চালাই যদি বলি মেমো করতে, মেমো করায় যদি বলি নিবো না, মানবে কেউ ভাই? মেমো করায় নিবো নেবো না বললে মানবে? চালায় আর না করতে পারি যে ভাই এটা পছন্দ হয় না, তো তদ্রুপ আমি ওই সূত্র ধরে ওনার কাছে টাকা চাইছি, বাট ওনার কাছ থেকে কিন্তু নেই নাই, নিতে পারতাম বা ওনাকে বলতে পারতাম মেমো জরিমানা দিতেন, বাট এরকম বিষয়টা না। বিষয়টা তখনই লাগছে হার্ডে হৃদয়ে, তখনই লাগছে যখন উনি অপবাদ দিচ্ছে যে গাড়ি কাগজের সমস্যা। তো আমার যদি গাড়ি কাগজের সমস্যা থাকতো, ফার্স্ট পার্টি না থাকতো অথবা, তাহলে কিন্তু আমি ভিডিও করতাম না। ভিডিও তো উনি করে নাই, ভিডিও তো আমি করছি। সুতরাং বুঝতে পারছেন তো বিষয়টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে লোকেশনটা বলে দেই। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস, মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাস, মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। মাধবদী বাস স্ট্যান্ড এসে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটারে অবস্থিত সম্রাট বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ।
এটা বন্ধ।